নজর রাখি ওয়েদার আপডেটের দিকে। ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্তের পাশাপাশি মৌসুমী অক্ষরেখা, জোড়া ফলায় বৃষ্টি জারি বাংলায়। আজ থেকে ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি জানাচ্ছে?
দেখো, দক্ষিণবঙ্গে আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। দক্ষিণ 24 পরগনা, বীরভূম সহ পুরুলিয়া, বাঁকুড়া এবং যে হাওড়া, হুগলি। আগামী 3 দিন এই বৃষ্টি হবে, অর্থাৎ শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। রবিবারেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি পশ্চিমের জেলাগুলিতে এবং এই বৃষ্টি রবিবার পর্যন্ত স্পেলটা চলবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বেশ, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে উত্তরের বাকি জেলাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
সোনিয়া।
আজ ভারী বৃষ্টি আলিপুরদুয়ারেও, জুনে স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টি উত্তরবঙ্গে।